স্বাস্থ্য ও চিকিৎসা খাতে তাগুত সরকারের দুর্নীতি ও ষড়যন্ত্রের উপাখ্যান এক। আঠারো কোটি জনসংখ্যার এই দেশে প্রায় চার কোটি আশি লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। আড়াই কোটিরও বেশি মানুষ অপুষ্টির শিকার। প্রতিদিন না খেয়ে ঘুমিয়ে পড়ে অনেক পরিবার। স্বাস্থ্য ও চিকিৎসা সেবা মানুষের মৌলিক অধিকার হলেও দেশের পঁচাত্তর পার্সেন্ট অর্থাৎ চোদ্দ কোটি মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। প্রতি বছর শুধু অসুস্থতার কারণে প্রায় চৌষট্টি লাখ মানুষ দারিদ্র্যের শিকার হচ্ছে। চিকিৎসার খরচ মেটাতে গিয়ে অর্থনৈতিক বিপর্যয়ের সম্মুখীন এইসব মানুষ নিঃস্ব থেকে আরও নিঃস্ব হয়ে যাচ্ছে দিন দিন। অথচ সরকারি হিসেবে বলা হচ্ছে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা স্বাস্থ্যখাতে ব্যয় করা হয়। জনগণের ট্যাক্স থেকে পাওয়া এই টাকাগুলো কি আসলে জনগণের জন্য ব্যয় করা হয়, নাকি সরকার দলীয়দের পেট মোটা করা, আত্মসাৎ, বিদেশে পাচার করা আর ভারতের এজেন্ডা বাস্তবায়নে ব্যয় করা হয়? স্বাস্থ্য ও চিকিৎসা খাতে তাগুত সরকারের দুর্নীতি ও ষড়যন্ত্রের উপাখ্যান নিয়ে নির্মিত ধারাবাহিক কয়েকটি পর্বের মাধ্যমে এই আওয়ামী দুর্নীতির কিছুটা উন্মোচনের প্রয়াস পাব ইনশাআল্লাহ। দু হাজার নয় দশ অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে সাত হাজার ছত্রিশ কোটি টাকা। দু হাজার দশ এগারো অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে সাত হাজার দুইশো সাতাশি কোটি টাকা। দু হাজার এগারো বারো অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে সাত হাজার ছয়শো সাতষট্টি কোটি টাকা। দু হাজার বারো তেরো অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে নয় হাজার একশো ত্রিশ কোটি টাকা। দু হাজার তেরো চোদ্দ অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে নয় হাজার চারশো সত্তর কোটি টাকা। দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে এগারো হাজার একশো ছেচল্লিশ কোটি টাকা। দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে বারো হাজার ছয়শো পঁচানব্বই কোটি টাকা। দু হাজার ষোলো সতেরো অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে সতেরো হাজার চারশো সাতাশি কোটি টাকা। দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে বিশ হাজার ছয়শো উনআশি কোটি টাকা। দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে তেইশ হাজার তিনশো তিরাশি কোটি টাকা। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে স্বাস্থ্যখাতে মোট বরাদ্দ দেওয়া হয়েছে উনত্রিশ হাজার চারশো চৌষট্টি কোটি টাকা। সুতরাং দেখা যাচ্ছে গত দশ বছরে স্বাস্থ্যখাতে মোট ব্যয় করা হয়েছে দেড় লক্ষ কোটি টাকার বেশি পরিমাণ অর্থ। অর্থাৎ প্রতি বছরে গড়ে পনেরো হাজার কোটি টাকার বেশি ব্যয় করা হয়েছে স্বাস্থ্য খাতে। এই হাজার হাজার কোটি টাকাগুলো কোথায় ব্যয় করা হয়েছে? এত ব্যয় করা সত্ত্বেও কেন বিনা চিকিৎসায় এদেশের মানুষ মৃত্যুবরণ করছে? উন্নত চিকিৎসা দূরে থাক, দেশের বিভাগীয় হাসপাতালগুলোতেও নামমাত্র চিকিৎসা সেবার কোনো সুব্যবস্থা নেই। বেশিরভাগ সময় অতি সাধারণ রোগশোকেও চিকিৎসার অভাবে অবহেলায় ধুকে ধুকে মরে এদেশের দরিদ্র প্রান্তিক মানুষ। তাগুত প্রশাসনের অন্যান্য খাতের মতো স্বাস্থ্য ও চিকিৎসা খাতেও সরকারি ব্যয়ের কোনো স্বচ্ছতা নেই। এ টাকা কাদের টাকা? কোথা থেকে আসে এই টাকা? এ টাকা আমার আপনার টাকা, জনগণের ট্যাক্সের টাকা। কিন্তু জানার কোনো উপায় নেই গত দশ বছরে স্বাস্থ্যখাতে বরাদ্দ দেড় লক্ষ কোটি টাকা কোথায় ব্যয় হয়েছে, কিভাবে ব্যয় হচ্ছে, এই রাষ্ট্রীয় জুলুমের শেষ কোথায়?